রাজ্যে ডিএম অফিস থেকে রূপশ্রী প্রকল্পে অ্যাকাউন্টেন্ট পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন name of the post accountant নেওয়া হচ্ছে রূপশ্রী প্রকল্পে। পার মান্থ স্যালারি এখানে দেওয়া হচ্ছে 15,000 টাকা আপনাদের এখানে দেওয়া হবে। নাম্বার অফ পোস্ট ভ্যাকান্সি একটা শূন্য পদ আছে। ক্যাটাগরি এসসি ক্যাটাগরির জন্য এই ভ্যাকান্সি ছাড়া হয়েছে। টিউনার অফ সার্ভিস দেওয়া হচ্ছে অন ইয়ারলি কন্ট্রাক্ট, অর্থাৎ আপনাদের পার বছর কন্ট্রাকচুয়াল বেসিসে এটা কিন্তু নেওয়া হবে। এজ লিমিট এখানে মেনশন করা আছে not more than 40 years, first date of year publication of the advertisement, অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশড হয়েছে এটা 2023 সালে 1/1/2023 তারিখ অনুসারে আপনাদের 40 বছরের মধ্যে বয়স সীমা হলে তবে আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের এজ লিমিটটা, আপনাদের এজটা ধরা হবে মাধ্যমিকের সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুসারে। এবার নিচের দিকে চলে আসবো, রেসিডেন্ট এখানে দেওয়া আছে qualification, applicant must be citizen of Indian, Indian citizen হলে অর্থাৎ ভারতের নাগরিক হলে, পশ্চিমবঙ্গের বাসিন্দা হলে আপনারা এই পোস্টে আবেদন করতে পারবেন। সেটা রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড আপনাদের কিন্তু শো করতে হবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে কমার্স গ্র্যাজুয়েট উইথ অনার্স, অর্থাৎ আপনাদের কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন যাদের কমপ্লিট করা আছে কমার্স অনার্স নিয়ে, তারা অবশ্যই এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। ওয়ার্কিং নলেজ বলা হয়েছে working knowledge of computer, ability to work MS Office package, Word, Excel, PowerPoint, এগুলো কিন্তু আপনাদের কাজ জানতে হবে কমার্স ব্যাকগ্রাউন্ডের সঙ্গে। এর সঙ্গে যেটা মেনশন করা আছে working knowledge of spreadsheet, Tally, presentation package, অর্থাৎ আপনাদের এই যে অ্যাকাউন্টেন্সির কাজ করবার জন্য যে সমস্ত কাজগুলো দরকার কম্পিউটারে, সেগুলো কিন্তু আপনাদের জানা থাকতে হবে। 3 নম্বর বলা হয়েছে minimum 3 years working experience any government অথবা নন গভর্নমেন্ট সেক্টরে আপনাদের 3 বছরের অ্যাকাউন্টেন্সির কাজের উপর যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে এই পোস্টে আবেদন করতে পারবেন। এবার নিচের দিকে চলে আসবো, মোড অফ এক্সামিনেশন বলা হয়েছে আপনাদের কিন্তু প্রথমে রিটেন টেস্ট এখানে কিন্তু নেওয়া হবে, সেটা টোটাল 100 মার্কসের আপনাদের পরীক্ষা হবে। রিটেন টেস্ট হবে 50 মার্কসের, কম্পিউটার টেস্ট হবে 40 মার্কসের, ইন্টারভিউ হবে 10 মার্কসের, টোটাল 100 মার্কসের পরীক্ষা কিন্তু এখানে আপনাদের নেওয়া হবে। এবার এই যে নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে, এটা দেওয়া হয়েছে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট থেকে এই নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে। মেমো নাম্বার শো করছে, ডেটেড 20/12/2023 তারিখে নোটিশটি প্রকাশিত হয়েছে। নোটিশ অনুসারে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম এই পিডিএফে দেওয়া আছে, সেটা আপনাদের কিন্তু application should only submitted physically, আপনাদের শুধুমাত্র ড্রপ বক্সের মাধ্যমেই আপনারা ফর্মটি ফেলতে পারবেন, শুধু ড্রপ বক্সে ফেলতে পারবেন, এটা কোনো রকম বাইপোস্টের মাধ্যমে পাঠাতে পারবেন না। সেটা ডিপিএমইউ রূপশ্রী প্রকল্প cell under social welfare section Paschim Medinipur যে অফিস, সেই অফিসে আপনাদের ফেলতে হবে। সেটা হচ্ছে স্যাটারডে সানডে গভর্নমেন্ট হলিডে বাদ দিয়ে। এবার আমরা পরের পেজে দেখে নেব এখানে কি বলা হয়েছে। পরের পেজে যেগুলো দেওয়া হয়েছে আপনাদের ফাইনাল এক্সামিনেশন হবে, পার্সোনালিটি টেস্ট হওয়ার পর যারা শর্টলিস্ট ক্যান্ডিডেট তারা কিন্তু চান্স পাবেন। আবেদন করবার জন্য ডেট এখানে মেনশন করা আছে, এখানে আপনাদের দেওয়া আছে অফলাইন অ্যাপ্লিকেশন 21/12/2023 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। ক্লোজিং ডেট ফর্মের 11/1/2024 তারিখ বিকেল 5:30 পর্যন্ত আপনারা ফর্মটি অফলাইনের মাধ্যমে জমা করতে পারবেন। লাস্ট পেজে আসলে অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা পাবেন, এই ফর্মটি আপনারা প্রিন্ট আউট করে নেবেন। ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করবেন, এখানে একটা ফটো লাগাবেন, সেটা সেলফ অ্যাটাস্টেড করবেন।
আর সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে খামে ভরে সেই ফর্মটা আপনারা ড্রপ বক্সে গিয়ে ফেলবেন পশ্চিম মেদিনীপুর জেলার কালেক্টরেট বিল্ডিংয়ে রূপশ্রী প্রকল্পের সেকশানে। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।